আমি শ্রী দীপক মজুমদার, ত্রিপুরা বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
অসুবিধা কই, হ্যাঁ? হ্যাঁ, অসুবিধা কই?
বলবো যে খুব ভালো লাগছে, আমার রাজনৈতিক জীবনে নতুন একটা অধ্যায় শুরু হয়েছে। ত্রিপুরা রাজ্য পবিত্র বিধানসভা আমি ঢুকলাম আনুষ্ঠানিকভাবে আজকে। আমার যেমন সাত রামনগর থেকে যারা আমাকে নির্বাচিত করেছেন, আমাকে আশীর্বাদ করেছেন কাজ করা, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। পাশাপাশি আমি সারা রাজ্যের জন্য কাজ করার বা উন্নয়ন অংশীদার হওয়ার সুযোগ পেয়েছি, সেই কারণে আমার খুব ভালো লাগছে।
প্রায়োরিটি সেক্টর কি থাকবে?
না, প্রায়োরিটি বলতে তো আমাদের সরকার, আমাদের দল সবসময় কিন্তু রাজ্যের উন্নয়নের দিকে সবসময় আমরা লক্ষ্য রাখি। আমাদের প্রথম কাজ হবে, আমি যেমন রামনগর বিধানসভা নির্বাচিত, রামনগর বিধানসভার উন্নয়ন, পাশাপাশি সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আমি নিজেও অংশগ্রহণ করি।